বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ সবল আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই কবুতরের খামারে কী কী পরিবর্তন হয়েছে এবং নতুন কেউ আসছে কিনা এ সম্পর্কে আজকে আপনাদের জানাবো। কেননা আজকে এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। কাজেই বেশি দেরি না করে এই ভিডিওতে আসি। এবং তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন বন্ধুরা, আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন একে আমরা আগেও দেখিয়েছি। এ হচ্ছে এই ছেলেটা যাকে দেখছেন এর নাম হচ্ছে অবলোকী, আর এই যাকে দাঁড়িয়ে দেখছেন হচ্ছে কল্যাণী। আর তারপর এরা এখন ডিম পারবে, কাজে এদেরকে ধরে আর দেখাতে পারতেছি না। আবার অন্যদিকে এদের পাশে যাকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে এদের বাচ্চা ছিল, এরা বাচ্চা অবস্থা আমাদের এখানেই বড় হয়েছে, এইখানে ওদের থাকা খাওয়া বেড়ে ওঠা সব এখানেই, এবং পরবর্তীতে এরা আমাদের এখানেই বড় হয়েছে। একজনের নাম ধূসর জায়গায় দেখতে পাচ্ছেন হচ্ছে ঝাঁসি রানী, আর লাল জায়গায় দেখছেন হচ্ছে লক্ষ্মীবাই। এখন আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমাদের লক্ষা জাতের কবুতর, যাকে আমরা ফ্যান্টেল হিসেবে চিনি। আর এর সাথে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এরা দুজন হচ্ছে বাচ্চা। এখানেও এদেরও সেম প্রসেস হচ্ছে, অর্থাৎ এখানে বেড়ে ওঠা, এখানেই থাকা খাওয়া সব এখানেই হয়েছে। এবং আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ললিতা, এ হচ্ছে লতা, আর এরা দুজন হচ্ছে ওর বাচ্চা। একটা বাচ্চার নাম রেখেছি লুইস। ওই কোনারটা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে লুইস, আর এখানে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে লালি। আপনার দেখেই বুঝতে পারছেন যে লালির অবস্থা কীরকম খারাপ হয়েছে। যে লালি মুখে একটু পক্স হয়েছে, সমস্যা নেই, সুস্থ হয়ে যাবে আশা করি। বেশি দেরি না করে শুরু করুন। এবার আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে লাহোরি। আপনারা আগে লাহোরিকে উপরে দেখেছেন, এখন বর্তমানে তাদেরকে এখানে আনা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন লাহোরি একটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর ফুটফুটে একজোড়া বাচ্চা হয়েছে। এখন লাহোরি বাচ্চা হয়েছে, কাজে দেখে ডিস্টার্ব না করা ভালো। এবার আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ললিনা নামের একটা কবুতর। এ হচ্ছে আমাদের এখানে সেই মার্চ মাস থেকে এখনো আছে। আবার এখানে যে কবুতরকে দেখতে পাচ্ছেন এরা একজনের নাম হচ্ছে হেটুলি আর একজনের ইউরেনাস। এরাও সেম, এখানে আমাদের এখানে বাচ্চা ছিল, এদের এখানে বড় হওয়া সব এখানে। এদের একজনকে একটু ধরে দেখাই। বন্ধুরা, এখন আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ইউরেনাস। এ হচ্ছে আমাদের এখানে বেড়ে ওঠা, এখানে থাকা খাওয়া সব ওর এখানেই হয়েছে। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে লেলিন। এও আমাদের এখানে একটাই বাচ্চা ছিল সিঙ্গেল, এও এখানে বেড়ে উঠেছে। আপনারা একে নিয়ে একটি ভিডিও অলরেডি ইউটিউবে দিয়েছি, আপনারা সার্চ করলে পাবেন।
এখন যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে শালিক। এদেরকে আমরা সেই আগে এনেছিলাম এবং এরা হচ্ছে আমাদের এখানেই বেড়ে উঠেছে, কিন্তু কথা শিখিয়েছিলাম কিন্তু কথা শিখিনি, কিন্তু এরা এখানেই সেই অনেক আগে থেকেই আছে বলা যায়। এই শালিক দুটো কেমন আছে কমেন্ট করে জানাবেন। এখন আপনারা এখানে যাকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমাদের এইখানে অনেক আগে থেকে ছিল এবং এরা হচ্ছে গিয়ে এদের দুজনের মধ্যে একটু ঝগড়া লেগেছে, কাজেই দেখুন এরা কোথা আলাদা আলাদা হয়ে আছে। কিন্তু এরা আমাদের এইখানেই বাচ্চা অবস্থায় ছিল দর্শক, এরা এখানেই বেড়ে উঠছে, এখানে থাকা খাওয়া সব এখানেই হয়েছে বলা যায়। ওরা আমাদের এই কবুতরের এই ছোট্ট খামারটিতে ওরা সেই মার্চ মাস থেকে এখনও আছে। কাজেই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।